সুপ্রভাত শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার আরো একটি নতুন ভিডিওতে জানাই স্বাগত। আজকে আমি ক্লাস দশম শ্রেণীর একটি উল্লেখযোগ্য গল্প অদল বদল, আজকে সেই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি তোমাদের এই ভিডিওটা দেখে অনেকেই উপকৃত হবে। তাই যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো। তো চলো, আজকের এই যে ভিডিওটা রয়েছে, আজকের আমাদের যে উল্লেখযোগ্য গল্পগ্রন্থ রয়েছে, সেটা যে গল্পটা রয়েছে সেটা হচ্ছে অদল বদল। তো সর্বপ্রথম আমরা একটু কবি পরিচিতি সম্পর্কে একটু জেনে নেব, কারণ কবি পরিচিতি জানা আমাদের এখান থেকে কিন্তু মাধ্যমিক লেভেলে প্রশ্ন আসে। তো এখানে আমরা সর্বপ্রথম যেটা বলবো সেটা হচ্ছে যে এই অদল বদল গল্পটা কে লিখেছেন, কোনো বাঙালি সাহিত্যিক না অন্য কোনো ভাষাভাষী লোক লিখেছেন, সেটা কিন্তু আমাদেরকে কিন্তু একটু মাথায় রাখতে হবে। তাহলে আমরা এখানে একটু সর্বপ্রথম একটু দেখে নিই যে এই অদল বদল যে গল্পটা রয়েছে এটা লিখেছেন পান্নালাল প্যাটেল। তাহলে এই নামটা শুনেই কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারছি, উনি কিন্তু বাঙালি সাহিত্যিক নন। তাহলে যেহেতু বাঙালি সাহিত্যিক নন, তাহলে তার ভাষাও কিন্তু বাংলা হবে না, এটা কিন্তু আমাদের প্রথমত মাথায় রাখতে হবে। তাহলে তিনি কোন ভাষাভাষীর লোক? তিনি হচ্ছেন গুজরাটি একজন স্বনামধন্য সাহিত্যিক। কারণ নামটা শুনেই কিন্তু একটা আন্দাজ করা যেতেই পারে তিনি কোথাকার লোক ছিলেন। তিনি ছিলেন গুজরাটি ভাষার একজন স্বনামধন্য এবং বিখ্যাত একজন লেখক। তাহলে এই অদল বদল এই গল্পটাকে পান্নালাল প্যাটেল যেটা লিখেছিলেন সেটাকে অনুবাদ কে করলো, এই জায়গাটা কিন্তু আমাদেরকে কিন্তু একটু মাথায় রাখতে হবে। কারণ এখানে দেখো, আমাদের এই গল্পটা অদল বদল গল্পটা অনুবাদ করেছেন অর্ঘ্য কুসুম দত্তগুপ্ত। এখানে মাধ্যমিকের ছেলে মেয়েদেরকে একটু কনফিউজ করার জন্য একটু বলি যে এই জায়গায় কিন্তু আমাদের অনেক সময় একটু চালাকি করে প্রশ্নকর্তা কিন্তু অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত জায়গায় দাশগুপ্ত দিয়ে দেয়। তাই এই জায়গাটাকে একটু তোমরা ভালো করে প্রত্যেকে মাথায় রাখবে, কারণ দত্তগুপ্ত দাশগুপ্ত কিন্তু ব্যাপারটা কিন্তু এক নয়, ঠিক আছে? তাই এই জায়গাটা তোমরা একটু প্রত্যেকে একটু চোখ কানটা খোলা রাখবে পরীক্ষার সময়, কারণ এই সময় কিন্তু পরীক্ষক আমাদেরকে অনেকভাবে ঠকিয়ে দিতে পারে, তাই এই বিষয়ে একটু সজাগ থাকবে। তো আমরা এই অদল বদল যে গল্পটা রয়েছে, এই অদল বদল গল্পটা নেওয়া হয়েছে ন্যাশনাল বুক ট্রাস্ট কর্তৃক প্রকাশিত যে সেরা 13 নামক গল্পগ্রন্থ থেকে আমাদের এই অদল বদল গল্পটা নেওয়া হয়েছে। এবং এই অদল বদল গল্পটার মধ্যে কিন্তু একটা সম্প্রীতির বার্তা, সেটা কিন্তু আমরা সম্পূর্ণ দেখতে পাই। এই গল্পটা যখন আমরা একটু একটু করে এগিয়ে যাব তখন বারবার মনে হবে যেন আর একটু জানতে পারলে ভালো হতো, আর একটু জানতে পারলে ভালো হতো, কারণ এই গল্পটার মধ্যে জানার আগ্রহের শেষ থাকবে না। এরপর কি হলো, এরপর কি হলো। একটা সিনেমার ক্ষেত্রে যেমন পরবর্তী পার্ট দেখার খুব ইচ্ছে হয়, তো এই গল্পটার ক্ষেত্রেও কিন্তু সেই রকমই কিন্তু একটা ছোঁয়া বা একটা ইঙ্গিত কিন্তু থেকে যায়। তো গল্পটা যখন আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব, এর মধ্যে কিন্তু আমাদের পুরো বিষয়বস্তু এবং আমাদের মনের মধ্যে যে ডাউট, সে ডাউটগুলো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো, আজকে আমরা এই অদল বদল গল্প এটা শুরু করার পূর্বে আমাদের এই গল্পের চরিত্র কারা কারা আছে, কারণ চরিত্রটা জানলে যে কোনো গল্প বা কবিতা বা যাই হোক না কেন সেটা কিন্তু অনেকটা বুঝতে সুবিধা হয়। তাই আমাদেরকে কিন্তু এখানে কিন্তু মাথায় রাখতে হবে চরিত্র কারা কারা আছে। এই গল্পে আমরা দুটো বালক চরিত্র পাই, একটা হচ্ছে অমৃত আর একটা হচ্ছে ইসাব। এই দুটো কিন্তু আমরা কিন্তু বালক চরিত্র পাই। এর পাশাপাশি আমরা পাচ্ছি বাহালি বৌদি, হাসান, কালিয়া এবং গ্রাম প্রধান। এই সমস্ত মোটামুটি আমরা 5-6টা ক্যারেক্টার আমরা কিন্তু এখানে পাচ্ছি। এছাড়া আরো অন্যতম ক্যারেক্টার রয়েছে, সেগুলি কিন্তু আমাদের কিন্তু অতটা তাৎপর্যপূর্ণ নয়, তাই আমাদের ওগুলো মোটামুটি জানা দরকার, কিন্তু আমাদের ওগুলো না জানলে এখন হবে। আমরা মূলত এই 5টা চরিত্রের উপর আমরা মূলত ফোকাস করবো, 5-6টা। তো দেখো, আজকে আমি একটা ভিন্ন ধর্মের দুই বালকের কাহিনী তোমাদেরকে শোনাবো। বর্তমান সমাজে কিন্তু ধর্ম একটা কিন্তু মারাত্মক ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। কেন? কারণ এই ধর্মই মানুষ মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করছে। এই ধর্মের কারণেই মানুষ মানুষকে অস্বীকার করে, ভ্রাতৃত্ব বন্ধন ভুলে যায়। আর সেই রকমই আজকে একটা গল্প আজকে আমি আলোচনা করতে চলেছি। তো সর্বপ্রথম আমরা একটু পয়েন্টের মাধ্যমে যদি বিষয়টাকে দেখা যায় তাহলে কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। প্রথমে আমরা পাবো অমৃত ও ইসাবের পারিবারিক ঘটনা, তারপরে পাবো অমৃত আর ইসাবের পার্থক্য, তারপরে অমৃত কিভাবে জামা কিনেছিল সেই প্রসঙ্গটা পাবো, আর ওরা দুই বন্ধু ঘুরতে গেছিল সেটা পাবো, আর কুস্তি প্রসঙ্গ। এই কুস্তি প্রসঙ্গটা কিন্তু এই গল্পের মেন, তাই এই কুস্তি প্রসঙ্গটাকে অবশ্যই ভালো করে মাথায় রাখতে হবে। এবং এছাড়া আমরা এই জামা ছিঁড়ে যাবে তার একটা ঘটনা এবং অদল বদল প্রসঙ্গ এটা জানতে পারি, এবং হাসান ভাই আর বাহালি বৌদির কিছু কথোপকথন, এবং সব শেষে আমাদের গ্রাম প্রধান ঘোষণা করলো। কি ঘোষণা করলো এগুলো আমি পয়েন্ট সহকারে একটা একটা করে ব্যাখ্যা করব। এবং আশা করি আজকের এই ভিডিওটা দেখলে তোমরা ছোট প্রশ্ন থেকে বড় প্রশ্ন সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। তো দেখতে থাকো। সর্বপ্রথম আমরা অমৃত আর ইসাব সম্পর্কে একটু আলোচনা করি, ওদের পারিবারিক ঘটনা। অমৃত প্লাস ইসাব, এদের দুজনার সবকিছুই এক। এদের বাড়িটাও হচ্ছে প্রায় সামনাসামনি, এবং এদের দুজনের বাবাই পেশায় কি ছিল? চাষি ছিল। বয়স প্রায় 10 বছর। অমৃত এবং ইসাবের বাবা প্রয়োজনে অপ্রয়োজনে সুদে টাকা ধার নেয় মহাজনের কাছ থেকে। আর কি করে এরা এভাবেই অভাবকে সঙ্গী করে তারা তাদের বাকি দিনগুলো কাটিয়ে দেয়। ওদের সবকিছুই সেম, ওরা একই দেখতে, দেখতে একই, বয়স একই, হাইট একই, সবকিছুই সেম। কিন্তু এদের একটা পার্থক্য ছিল।
পার্থক্যটা কোনো জমি জায়গা নিয়ে পার্থক্য ছিল না, পার্থক্যটা ছিল একটু অন্য ধরনের। তাহলে পার্থক্যটা কি? পার্থক্য হচ্ছে এটাই, অমৃতের বাবা মা এবং তিন ভাই রয়েছে। কি বললাম? অমৃতের বাবা মা ও তিন ভাই রয়েছে। আর ইসাবের শুধু বাবা আছে, ইসাবের শুধু বাবা আছে। তাহলে পার্থক্য ছিল মূলত এটাই। এখানে আমাদের পার্থক্যের মধ্যে জায়গা জমির কোনো পার্থক্যের ব্যাপার ছিল না, দেখা দেখির দিক থেকেও কোনো পার্থক্যের ব্যাপার ছিল না। পার্থক্য ছিল হিসাবে শুধু বাবা আর এদের বাবা মা প্লাস তিন ভাই। এবার এখানে একটা জিনিস আমরা প্রায়শই ভুল করে থাকি, যদি বলে অমৃতেরা ক ভাই, তাহলে অমৃতেরা ছিল চার ভাই মূলত, কারণ এখানে আমরা পাই অমৃত একটা আর এখানে আরো পাই তিনটে, তাহলে অমৃতেরা কিন্তু মূলত চার ভাই ছিল। এই প্রসঙ্গটা কিন্তু মাথায় রাখতে হবে। যদি বলে অমৃতের কয়টি ভাই ছিল তখন কিন্তু তিনটি হবে, আর যদি বলে অমৃতেরা ক ভাই ছিল তাহলে কিন্তু চারটি হবে। এই প্রসঙ্গটা আমরা প্রায়শই ভুল করে থাকি, তাই এই জায়গায় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তাহলে এটা ছিল মূলত তাদের পারিবারিক ঘটনা পেলাম আর ওদের মধ্যে পার্থক্য পেলাম। তো এবার আমরা এখানে একটা নতুন একটা প্রসঙ্গ পাবো, অমৃত আর ইসাব। এই যে ব্যাপারটা সত্যি আমাদের মনের ভেতরটাকে নাড়া দিয়ে চলে গেছে, কারণ এখানে আমরা দেখতে পাই যে ইসাব একটা নতুন জামা কিনেছে। কেন কিনেছে? কারণ সে খেতে কাজ করে, খেতে কাজ করতে গিয়ে তার জামাটা ছিঁড়ে গেছে। তার জামাটা এর আগে অনেকবার ছিঁড়েছে, রিপু করা হয়েছে, কিন্তু একটা জামা কতবার রিপু করবে? তাই আমরা দেখতে পাই যে এই গল্পে ইসাবের জামাটা ছিঁড়ে যাওয়ার কারণে তার বাবা তাকে একটা নতুন জামা কিনে দেয়, এবং এই নতুন জামা ইসাবকে পরতে দেখে অমৃতের মনেও একটা নতুন জামা পরার একটা বাসনা জেগে ওঠে। তাই সে কি করে, সে তার মাকে এসে জানায়। তাহলে আমরা কিন্তু এখন এই প্রসঙ্গটা আলোচনা করছি, অমৃতের জামা কেনার এই যে ঘটনাটা, অমৃত কিভাবে সে জামাটা কিনলো, আমরা সেই প্রসঙ্গটা এখন আলোচনা করব। তো অমৃত তার মার সামনে এসে বায়না করছে, মা ইসাবের মতো আমার একটা নতুন জামা লাগবে।
কিন্তু ইসাবের মা প্রথমত এই কথাটাকে কোনো পাত্তা দেয় না এবং সে তার ছেলেকে বোঝায় ইসাব খেতে কাজ করতো, জামা ছিঁড়ে গেছে তাই তার বাবা তাকে কিনে দিয়েছে, তো জামাটা তো প্রায় নতুন হয়ে আছে। এই কথাটা যখনই বলেছে তখন কিন্তু অমৃতের জামার কোনো একটা অংশ ছেঁড়া ছিল, সেই জায়গায় এইভাবে আঙুলটাকে ঢুকিয়ে পুরো জামাটাকে ছিঁড়ে দিল এবং বলে দেখো আমার জামা পুরো ছিঁড়ে গেছে। তাহলে কতটা দুষ্টু বালক ছিল এখানে কিন্তু তার একটা কিন্তু পরিচয় পেলাম। তো এটা হওয়ার পরে তবুও কিন্তু মা নাছোড় বান্দা, ছেলেকে জামা কিনে দিবে কোথায়, কারণ তাদের অভাবের সংসার, এরকম একটা ব্যাপার, মানে অভাবকে সঙ্গী করে তারা এগিয়ে চলে। তো ছেলে হচ্ছে নাছোড় বান্দা, ছেলে ফতোয়া জারি করে দেয় যে ইসাবের মতো নতুন জামা না পেলে নাকি সে স্কুল যাবে না, খাওয়া দাওয়া সব বন্ধ করে দেয়। মানে একটা বাচ্চা ছেলে তো কিছু বোঝে না, তা লাগবে মানে লাগবে, আমার বাবা পারবে কি দিতে পারবে না সেটা কিন্তু তাদের মধ্যে সেই বোধ বা জ্ঞান কিছু এখনো হয়নি। এইরকমই একটা পরিপ্রেক্ষিতে অমৃতের মা অমৃতকে প্যাচে ফেলার জন্য বলেছিল, জানিস তো ইসাবকে নতুন জামা দেওয়ার সময় ওর বাবা ওকে খুব মেরেছিল। অমৃত এটাও কিন্তু পিছাবো হটেনি, অমৃত বলেছে হ্যাঁ প্রয়োজন হলে তুমি আমাকে মারো, বেঁধে রাখো, কিন্তু আমার জামা লাগবে। এভাবেই দেখতে পাই আমরা অমৃতকে জামা পাওয়া নিয়ে একটা তর্কাতর্কি বিষয় চলছে। এই মতো অবস্থায় কি হয় যে ছেলে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, স্কুল যাওয়া বন্ধ করে দেয়, ইসাবদের গোয়াল ঘরে লুকিয়ে থাকে। অবশেষে মা বাধ্য হয়ে তার স্বামীকে রাজি করিয়ে একটা নতুন জামা কিনে দেয়। তো এই প্রসঙ্গটা ছিল মূলত অমৃতের জামা কেনার ঘটনা। এবার এরপরে আমরা দেখতে পাবো যে ওরা দুই বন্ধু ঘুরতে যাচ্ছে। ঘটনাটা কিরকম হচ্ছে দেখো, এই অদল বদল গল্পে আমরা শুরুতেই কিন্তু একটা উৎসব বা পার্বণের কথা জানতে পারি, সেটা হচ্ছে হোলি উৎসব। এই হোলি উৎসবের পরন্ত বিকেল বেলা অমৃত এবং ইসাব দুই বন্ধু হাত ধরে ঘুরতে যাচ্ছিল। তাদের একটা উদ্দেশ্য ছিল বুড়ির বাড়ি পোড়ানো দেখবে আর বাজি, এই দুটো দেখবে, এই জন্য তারা বেরিয়েছে। কিছুটা যেই তারা কি করলো, একটা শান বাঁধানো ফুটপাতে গিয়ে তারা বসলো এবং সেখান থেকে দেখে যে গায়ের একদল ছেলে একটা নিম গাছের নিচে ধুলো ছড়াছড়ি করছে। এখানে কিন্তু একটা গাছের প্রসঙ্গ পেলাম, সেই কথাটা একটু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে নিম গাছ। তো সেখানে ধুলো ছড়াছড়ি করছে। ঠিক এমতো অবস্থায় অমৃত আর ইসাবকে একই ড্রেস পরতে দেখে, একই জামা পরতে দেখে দল থেকে একটা ছেলে, মানে একটা বালক দল ছিল, সেই দলের একটা ছেলে তাদেরকে এসে বলে একরকম, তো তোরা দুজনেই কি কুস্তিতে সমান, না শক্তিতে শক্তিতে সমান, না কি, আয় তোরা লড়ে যা তো, বেশ মজা হবে।
এই প্রসঙ্গটা বলে। তখন অমৃত আর ইসাব কিন্তু কুস্তি লড়তে রাজি হয় না, কারণ তারা তো বন্ধু, ভালো বন্ধু, তাহলে কেন কুস্তি লড়বে তারা নিজেদের মধ্যে? আর ওদের আনন্দটাকে মাটি করার জন্য ওই দলেরই আর একটা ছেলে অমৃতকে অফার করে, আয় তোর সঙ্গে আমি কুস্তি লড়বো। অমৃত কিন্তু কুস্তি লড়তে রাজি হয় না। তখন আমরা দেখতে পাই কালিয়ার সঙ্গে অমৃতের কিন্তু একটা প্রায় লড়াই বেঁধে যায়। কালিয়া যখন অমৃতকে প্যাচে ফেলে দেয় তখন দলের ছেলেরা সকলে চিৎকার করতে শুরু করে, কালিয়া জিতেছে, অমৃত হেরেছে। আর এই বিষয়টা মেনে নিতে পারেনি কে? অমৃতেরই প্রাণপ্রিয় বন্ধু ইসাব। তখন সে রেগে যায়। আমাদের পাঠ্যে একটা লাইন আছে, ইসাবের মেজাজ চড়ে গেল। তাহলে ইসাবের মেজাজটা কেন চললো বুঝতে পারছো তো? তার বন্ধুকে কালিয়া মারছে, এই প্রসঙ্গটাতেই ইসাবের মেজাজটা কিন্তু চড়ে গেছে। কালিয়াকে ইসাব বলছে, আয় তোর সঙ্গে আমি কুস্তি লড়বো। কুস্তি বেঁধে যায়। কুস্তি চলাকালীন ইসাব কালিয়াকে পায়ে ল্যাং বাঁধিয়ে ফেলে দেয়, আর কালিয়া ব্যাঙের মতো চিটপাট হয়ে হাত পা ছুটতে থাকে। এমতো অবস্থায় তারা ভয় পেয়ে যায় যে ব্যাপারটা তামাশা করে শুরু করেছিল, ইয়ার্কি করে শুরু হয়েছিল, কিন্তু ইয়ার্কির নাম লোকসান বলে তো, সম্ভবত হয়তো মা কালিয়ার হয়তো মাজা বা কিছু হয়তো ভেঙে গেছিল, তাই তারা ভয় পেয়ে যায়। কারণ কালিয়া ব্যথায় যন্ত্রণায় চিৎকার করতে শুরু করে। ব্যাপারটা তামাশা করে শুরু করলেও এখন ঘোরালো হয়ে পড়েছে। তারা ভাবে হয়তো কালিয়ার বাবা তাদেরকে মারতে পারে, তাই তারা কি করে, অমৃত আর ইসাব দৌড়ে পালিয়ে যায়। কিছুটা গিয়েই তারা দুজনে লক্ষ্য করে যে ইসাবের বুক পকেটের 6 ইঞ্চি পরিমাণ ছিঁড়ে গেছে। এমতো অবস্থায় তো ইসাব তো ভারী টেনশনে পড়ে যায়, কারণ জামা ছিঁড়ে গেছে, আবার ওইদিকে অমৃতের মাও নতুন জামা দেওয়ার সময় অমৃতকে শর্ত দিয়েছিল জামার যেন কিছু না হয়। তো দুজনাই একটু ভারী চিন্তায় পড়ে গেল কি করা যায়। এদিকে হাসান ভাই, অর্থাৎ ইসাবের বাবা হলো হাসান ভাই, তিনি হুকো খাচ্ছেন এবং অমৃত এবং ইসাবের কথা শুনে মাঝে মধ্যে ডাক দিচ্ছে, কে ওখানে গোয়াল ঘরে? তো বাবার চিৎকারে ইসাবের বুকটা যেন আরো ধরধর করে কেঁপে ওঠে, কি করবে ভেবে পায় না। ঠিক এমত অবস্থায় অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। অমৃত ইসাবকে বলে, তুই আমার জামাটা পর আর আমি তোর জামাটা পরি। কিন্তু ইসাব কিন্তু প্রথমত রাজি হয় না। তখন অমৃত এমন একটা জবাব দিয়েছিল যে জবাবটা পরবর্তীতে ইসাবের বাবাকেও পাল্টে দিয়েছিল। জবাবটা কি ছিল? বলেছিল, আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে। এই যে কথাটা সত্যি হৃদয়কে ছুঁয়ে যায়। এই কথাটা সত্যি হৃদয়কে ছুঁয়ে যাওয়ার মতো একটা লাইন, যে আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে। কারণ বাবার হাতের মার খাওয়ার থেকে মার হাতের মার খাওয়া অনেক ভালো। তো এই কথাটা কিন্তু সাইড থেকে ইসাবের বাবা কিন্তু শুনেছিল। আর এই ঘটনাটাই আমরা দেখতে পাই ইসাবের মন মানসিকতা, মানে ইসাবের বাবার মন মানসিকতা পুরো পাল্টে যায়। তো এমতো পরিস্থিতিতে পাশ দিয়েই বাহালি বৌদি যাচ্ছিলেন। বাহালি বৌদিকে অমৃতের মা। তো হাসান ভাই বাহালি বৌদিকে ডেকে বলে, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে। এটা কিন্তু হাসান ভাই বাহালি বৌদিকে উদ্দেশ্য করে এই কথাটা বলছে, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে। সত্যি পাঠকদের হৃদয়কেও আশা করি ছুঁয়ে গেছে এই লাইনটা। তো এই পরিস্থিতিতে হাসান ভাই জানায় যে অমৃতের মতো ছেলে পেলে আমি 21 জনকে পালন করতে রাজি আছি। তারপরে আমরা দেখতে পাই যে এই ব্যাপারটা, জামা অদল বদলের ব্যাপারটা পুরো গ্রামে ছড়িয়ে পড়ছে। গ্রামের একটা ছেলে লুকিয়ে তাদের জামা অদল বদলের জিনিসটা দেখেছিল এবং সে চেয়েছিল তাদের আনন্দকে মাটি করার জন্য, সে কিন্তু রটিয়ে দিয়েছিল। কিন্তু এই রটিয়ে দেওয়াতে তাদের কিন্তু কোনো বিপদ আসেনি, বরং সকলে তাদের প্রশংসা করেছে। এই কথা আস্তে আস্তে আমরা দেখতে পাই সব শেষে গ্রাম প্রধানের কানে চলে গেল কথাটা যে অমৃত ইসাব বদল। তো গ্রাম প্রধান ঘোষণা করলো, আজ থেকে অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকা হবে। তাহলে বুঝতেই পারছো আমাদের এই গল্পের নাম কেন অদল বদল হলো। এখানে দেখো দুজনেই ভিন্ন ধর্মের, অমৃত হিন্দু, এ হচ্ছে মুসলিম। এই হিন্দু আর মুসলিমের মধ্যে যে সম্প্রীতির আমরা একটা যে বার্তা পেলাম, তা সত্যি পাঠক বর্গের হৃদয়কে ছুঁয়ে যায়। পরবর্তীতে আমরা দেখলাম তারা দুজনে আবার হাসতে হাসতে বুড়ির বাড়ি পোড়ানো আর বাজি দেখতে গেছিল। আর এখানে আর একটা কথা বলি, ওর যে জামাটা ছিঁড়ে গেছিল, যেটা অমৃত নিয়েছিল তার জামাটা হিসাবে, সেই জামাটা মা কিন্তু পরবর্তীতে রিপু করে দিয়েছিল। এই প্রসঙ্গটা একটু মাথায় রাখবে, কারণ তিনি জানতেন হোলির দিন একটু ধস্তাধস্তি হবে, ভুরু কুচকালেন, কিন্তু মাফ করে দিয়েছিলেন। তাই অমৃত এবং ইসাবের দুজনেরই ভয় কেটে গেল এবং তারা দুজনে আনন্দ করে হাত ধরে বুড়ির বাড়ি পোড়ানো এবং বাজি দেখতে গেছিল। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবে বন্ধুদের মধ্যে, এবং পরবর্তীতে তোমাদের কি ভিডিও চাই সেটা অবশ্যই তোমরা কমেন্ট করবে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।